চার বছর আগে কোনো এক সাক্ষাৎকারে বলেছিলেন হামজা চৌধুরী তাকে বাংলাদেশের হয়ে খেলতে দেখা যেতে পারে। তো সেটা ভাবতে কষ্ট হলো, আজ সেটা সত্যি হলো যে কোনো বিদেশি ক্লাবে নয়, বাংলাদেশের হয়ে খেলতে যাচ্ছেন হামজা চৌধুরী।
Hi everyone, it's Hamza here. Uh, I'm so happy everything's over the line. Uh, I can't wait to be playing for Bangladesh and hopefully see you guys soon.
বহুদিন ধরে বাংলাদেশ ফুটবল প্রেমীরা এরকম এক নায়কের অপেক্ষায় ছিল, যার নামে শুধু এশিয়া নয় গোটা বিশ্ব বাংলাদেশকে চিনবে। ইংলিশ ভবনের উচ্চ কেরিয়ার ও বিলাসবহুল জীবন রেখে বাংলাদেশের টানে বাংলাদেশে ফিরেছেন আমির হামজা। তো আর কোনো বাধা নেই, বাংলাদেশের হয়ে খেলতে যাচ্ছেন এই প্রিয় ফুটবলার আমির হামজা। ফুটবল ফেডারেশন আনুষ্ঠানিকভাবে জানিয়েছেন যে ফিফা অনুমতি দিয়েছেন এবং কি আমির হামজা একটা ভিডিও বার্তাতে বলেছেন যে তিনি বাংলাদেশের হয়ে খেলবেন। সব ঠিক থাকলে আগামী মার্চে ফিফা উইন্ডোতে বাংলাদেশের যাচ্ছি গায়ে জড়াতে পারেন এই তারকা। হামজা চৌধুরীর পরিবার বাংলাদেশি হলেও খেলেছেন ইংল্যান্ডে যুব দলের হয়ে। দীর্ঘদিন তাকে পেতে নানা শর্ত ও প্রমাণ পূরণ করতে হয়েছে বাফুফে।